আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চান অনলাইন থেকে ইনকাম করবেন অথবা আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। এখান থেকে আমি কনফিডেন্স রিসেলার বিডিতে চলে আসবো। আসার পর বন্ধুরা দেখুন, আমার বর্তমান ব্যালেন্স প্রায় দুই হাজার তিনশো ষাট টাকার মতো রয়েছে, যেটা আমি Confidence reseller BD থেকে ইনকাম করেছি।
Wow.
তো আপনারা এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ঘরে বসে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, মেয়েদের কত সুন্দর আপনার একটা থ্রি পিস, দেখুন কত সুন্দর কাজ করা একটা রেডিমেড থ্রি পিস। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে বারোশো টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার তিনশো টাকার মতো কমিশন চলে আসবে। তো এইভাবে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, যেই প্রোডাক্টগুলোকে আপনারা রিসেলিং করতে চান, সর্বপ্রথম আপনারা এই প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা দেখুন, এখান থেকে ডাউনলোড নামে কিন্তু একটা অপশন আছে, এখান থেকে আপনারা ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। করার পরে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, এই সংক্রান্ত আরো অনেক ছবি পাবেন। এই ছবিগুলোকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড করার পরে নিচের দিকে দেখুন, এই যে পণ্যের বিবরণ নামে একটা অপশন আছে, এখান থেকে দেখুন বিস্তারিত দেখুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে যে দেখুন পণ্যের বিবরণ, পণ্যের বিবরণ কপি করুন নামে একটা অপশন আছে, দেখুন কপি করুন। এখান থেকে আপনারা সর্বপ্রথম পণ্যের বিবরণটাকে কপি করবেন। কপি করার পর Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো বিভিন্ন গ্রুপে পোস্ট করার পর কোনো কাস্টমার যদি আপনার কাছে এই প্রোডাক্টটা নিতে চায়, তো আপনি কাস্টমারকে বলবেন যে প্রোডাক্টটার মূল্য হচ্ছে পনেরোশো টাকা। সে যদি প্রোডাক্টটা নিতে চায়, তার কাছ থেকে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা আপনি অগ্রিম আপনার বিকাশ নাম্বারে নিয়ে নেবেন। এবং আপনার বিকাশ নাম্বারে নেওয়ার পরে আপনি আমাদের অ্যাপসের মধ্যে এসে অর্ডার কনফার্ম করে দিবেন। এখান থেকে আপনি পরিমাণ দিবেন, এখান থেকে আপনি রংটাকে সিলেক্ট করবেন। এখানে আপনি যত টাকা প্রোডাক্টটা বিক্রি করবেন ওই প্রোডাক্টটার মূল্যটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন প্রোডাক্টটার পাইকারি মূল্য ছিল প্রায় বারোশো টাকা, আমরা প্রোডাক্টটার পরিমাণ দিলাম এক পিস, এখান থেকে কালার সিলেক্ট করলাম, এখান থেকে বিক্রয় মূল্য দিলাম পনেরোশো টাকা। দেওয়ার পর এখান থেকে দেখুন যে অর্ডার করুন নামে একটা অপশন আছে বন্ধুরা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে কাস্টমার জন্য প্রোডাক্টটা অর্ডার করছেন এখানে দেখতে পারবেন। এখান থেকে পরবর্তী একটা নামে একটা অপশন আছে, পরবর্তী ধাপ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে বলবে যে কুরিয়ার সিলেক্ট করার জন্য, এখানে দেখেন স্টেড ফাস্ট পাঠাও দুইটাই আছে। তো আমি বলবো স্টেড ফাস্টকে সিলেক্ট করে আপনি পরবর্তী ধাপে যাবেন। যাওয়ার পরে আপনি যে প্রোডাক্টটা কাস্টমার নিতে চায় কাস্টমারের নামটা এখানে লিখে দিবেন। এখানে আপনার কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে যে আপনার কাস্টমারের জেলার নাম আছে জেলার নাম দিবেন। এখান থেকে কাস্টমারের থানার নাম সিলেক্ট করে দিবেন। এখানে কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে আপনি আপনার কাস্টমারের ফুল ঠিকানা এখানে বসিয়ে দিবেন।
তো ফুল ঠিকানা বসিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে বলবে ডেলিভারি চার্জ আপনাকে আশি টাকা নেওয়ার জন্য। তো আপনি যেখানে ডেলিভারি চার্জ দেখবেন আশি টাকা শো করছে, এখান থেকে দেখবেন আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন, এখানে আপনি দিবেন হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে অর্ডার কনফার্ম করুন নামে একটা অপশন আছে বন্ধুরা, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে আমাদের এখানে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিবেন। তো আপনি যে পনেরোশো টাকা দিয়ে এখানে অর্ডার প্লেস করলেন, কাস্টমারের কাছে কিন্তু এই প্রোডাক্টটা চলে যাবে। তো কাস্টমার যখন পনেরোশো টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি কিন্তু বারোশো টাকা রেখে আপনি যে তিনশো টাকা প্রফিট করেছেন এই তিনশো টাকা আপনার ওয়ালেটে দিয়ে দিবে। তারপরে আপনি আপনার টাকা বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখান থেকে টাকা উত্তোলন করুন নামে কিন্তু একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। করার পরে আপনি এখান থেকে আপনার বিকাশ এবং নগদ নাম্বারকে সিলেক্ট করবেন। করার পর আপনি যত টাকা উইথড্র করতে চান টাকার পরিমাণ লিখবেন। লেখার পর এখান থেকে দেখুন যে রেগুলার পেমেন্ট নামে একটা অপশন আছে, এখানে সিলেক্ট করবেন। করার পর এখানে সাবমিট করুন নামে অপশন আছে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার বিকাশ এবং নগদের মাধ্যমে আপনার টাকাটা পৌঁছে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি একজন স্টুডেন্ট হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন। আপনি আপনার চাকরির পাশাপাশি কিন্তু ঘরে বসে রিসেলিং করে, বা আপনি যখন একজন গৃহিণী হতে পারেন, তো আপনি ঘরের কাজ করার পাশাপাশি কিন্তু রিসেলিং করে আমাদের confidence reseller bd থেকে প্রোডাক্ট রিসেলিং করে ঘরে বসে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি কিন্তু দুইভাবে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে প্রিমিয়াম অ্যাকাউন্ট বা প্রো অ্যাকাউন্ট নিয়ে, আর একটা হচ্ছে ফ্রি অ্যাকাউন্ট নিয়ে। তো আপনার যেভাবে মন চায় আপনি ওখানে অ্যাকাউন্ট করে কিন্তু ইনকাম শুরু করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে প্রায় এখানে আমি কতজন মেম্বার কাজ করতেছি আমি আপনাকে দেখিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার মাধ্যমে প্রায় আপনার ছয়শো বা বিশ জন মেম্বার কাজ করতেছে। দেখেন টোটাল মেম্বার প্রায় ছয়শো বিশ জন মানুষ কাজ করতেছে। তো আপনিও যদি কাজ করতে চান আমাদের কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে ঘরে বসে রিসেলিং করতে চান, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। কনফিডেন্স রিসেলার বিডির মাধ্যমে ঘরে বসে এখন আপনিও ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।